হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আর একটি ভিডিও। আর এই ভিডিওতে আমরা দেখব আপনারা প্রিভিউতে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এরকম ভিডিও কীভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। হ্যাঁ গাইজ, তো আমাদের এরকম ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে Alight Motion apps. Alight Motion অ্যাপসটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারি। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমি প্রবাসন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। ওকে, সো আমরা alight motion অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করে নেব। alight motion অ্যাপস ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আমরা নিচের এই প্লাস আইকনে চাপ দিব। তারপর এখানে video size one by one, resolution হাজার আশি, frame rate three zero, background black রেখে আমরা এখানে ক্রিয়েট প্রজেক্টে চাপ দিব। চাইলে এইসব কিছু আপনি এখান থেকে চাইলে চেঞ্জও করে নিতে পারেন আপনি আপনার ইচ্ছা মতো। মনে করেন এই জায়গাতে এখানে চাপ দিলে আপনার শো হবে বাকি সব কিছু সেভেন টু জিরো এইচপি বা হাজার আশি এইচপি যেটা রাখতে চান সেটা রাখবেন, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে চাপ দিব। ক্রিয়েট প্রজেক্টে চাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আমরা প্রথমে আমাদের যেই মিউজিকটা দিয়ে আমরা লিরিক্স ভিডিও তৈরি করব আমরা সেই মিউজিকটা এখানে অ্যাড করে নেব। আমাদের সেই মিউজিকটা অ্যাড করার জন্য নিচে এই প্লাস আইকনে চাপ দিব। তারপর এখানে শেপ, মিডিয়া, অডিও, আমরা এখান থেকে যদি আমাদের কাছে অডিও থাকে তাহলে আমরা এখানে অডিওতে চাপ দিব। যদি আমরা একটা ভিডিও থেকে অডিওকে কনভার্ট করে নিয়ে আসতে চাই তাহলে এখানে আমরা মিডিয়াতে চাপ দিব, ঠিক আছে। এই অডিওতে চাপ দিলে এখানে আপনার সবগুলা অডিও শো হবে। তাছাড়া আপনি যদি এখানে ভিউ অলে চাপ দেন তো আপনার অ্যালবাম শো হবে, আপনি সেই অ্যালবাম থেকেও চাইলে নিয়ে আসতে পারেন। ওকে, সো আমি এখান থেকে একটা ভিডিও থেকে অডিও নিয়ে আসবো। সো এর জন্য আমি মিডিয়াতে চাপ দেবো। মিডিয়াতে চাপ দিলে এরকম আপনার কাছে শো হবে। সো এখান থেকে আপনি এই ডাউনলোড যেখানে আছে এখানে চাপ দিবেন। আপনার এখানে হয়তো অল দেখাতে পারে বা অন্য যে কোনো ফাইলের নাম দেখাতে পারবে, ঠিক আছে। সো এই জায়গা থেকে ফাইলের নাম শো হয় যে কোনো একটা। তো আমরা এই জায়গাতে চাপ দিব। এখানে চাপ দিলে আপনার সবগুলো ফাইল শো হবে। সো এখান থেকে আপনার যে ফাইলে ভিডিও আছে, যে ভিডিও থেকে আপনি মিউজিক নিয়ে আসবেন সেই ভিডিওতে চলে যাবেন, ঠিক আছে। ওকে, সো আমি এখান থেকে চাচ্ছি একটা ভিডিও থেকে অডিও নিয়ে আসবো। সো এর জন্য আমি ভিডিওটা অ্যাড করে নিলাম। ওকে, সো আমি এই ভিডিওর মিউজিক দিয়ে আমি ভিডিও তৈরি করব। সো এর জন্য আমরা ভিডিওটি অ্যাড করে নিলাম। এবার আমরা এখান থেকে এই ভিডিওটির উপরে আবার চাপ দিব। তারপরে এখান থেকে এই থ্রি ডটে চাপ দিব। এবার এখান থেকে এই জিনিসটা দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, আমরা এই এক্সট্রাক্ট অডিওতে চাপ দিব। তাহলে আমাদের অডিওটি আলাদা হয়ে গেল, দেখতে পাচ্ছেন নিচে। এবার আমরা যেটা করবো, এখান থেকে নিচের যে ভিডিও যেটা আছে আমরা এটার উপরে চাপ দিব। তারপরে আমরা এই ডিলিট অপশনে চাপ দিব। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, আমরা এটাতে চাপ দিব, এটা ডিলিট হয়ে যাবে। ওকে, এবার আমাদের শুধু অডিওটা রয়ে গেল। এবার আমরা আমাদের অডিওর যে লিরিক্সগুলো আছে, যে শব্দগুলো আছে সেগুলোর জন্য আমরা বিট মার্ক বসাবো। সো আমাদের সেগুলোর বিট মার্ক বসানোর জন্য আমরা এখানে প্রথমে প্লে করে নিব।
ওকে, তো আমার প্রথম লিরিক্সের শব্দটা আছে এতটুকু, তো এর জন্য আমরা এই জায়গাতে চলে আসলাম। আসার পর আমরা এখানে হালকা করে একটা চাপ দিব, একটা রেড কালার চিহ্ন বসে যাবে। সো এটাকে আমরা বলি বিট মার্ক, ঠিক আছে। সো এরকমভাবে আপনার গানের প্রতিটা শব্দ যতটুকু থাকবে ততটুকু গিয়ে এরকমভাবে একটা বিট মার্ক বসিয়ে নেব আমরা। ওকে, তো এরপর এটা এখানে আছে। ওকে, তো এরকমভাবে আমরা পুরো মিউজিক শুনে আমরা পুরোটাতে এরকমভাবে করে নিব প্রথমে। ওকে, সো এবার আমরা যেটা করব, আমাদের লিরিক্স অ্যাড করব। আমাদের লিরিক্স অ্যাড করার জন্য এখান থেকে নিশ্চয়ই প্লাস আইকনে চাপ দিব, তারপরে এখান থেকে আমরা এই টেক্সটে চাপ দিব। ওকে, সো এবার এখান থেকে আপনি একটা টেক্সট লিখে নেবেন। আমি আপনাদের দেখার জন্য আমি এটা লিখে নিলাম। তারপর এখান থেকে কালার অপশনে এটা চাপ দিব, হোয়াইট কালার করে নিব, ওয়ান এইট পিটি এটাতে চাপ দিব। এটাতে চাপ দিয়ে আমাদের লিরিক্সগুলোকে ছোটো বড় করে নিতে পারি, দেখতে পাচ্ছেন এখানে এটাকে যত সামনে নিব তত বড় হবে আমাদের লিরিক্স। সো আমরা এটাকে টু এইট এতটুকু রাখবো। তারপরে এখান থেকে আমরা আরও ওটা রেগুলার এখানে চাপ দিব। এখান থেকে আপনি যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নেবেন, আর এরকম কিছু ফন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে অ্যাড করে নেবেন আপনাদের অ্যালাইট মোশন অ্যাপসে, ঠিক আছে। আর এরকম ফন্ট কীভাবে অ্যালাইট মোশন অ্যাপসে অ্যাড করতে হয় ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। ওকে, আমি একটা ফন্ট অ্যাড করে নিলাম। এবার আমরা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন ডট চিহ্নগুলো আছে, তো আমরা এগুলোতে চাপ দেবো। এখানে চাপ দিয়ে আমাদের লিরিক্সটা মিডিল বা যে কোনো একটা পাশে রাখতে চাইলে আমরা এখানে এই পাশে নিয়ে আসবো, এই চিহ্নগুলোকে এক পাশ সমান করব। আর যদি আমরা ডান পাশে রাখতে চাই, বাম পাশে রাখতে চাই, তাহলে আমরা বাম পাশে সমান করব, তো আমাদের লিরিক্সটাও বাম পাশে চলে আসবে, ঠিক আছে। আর যদি আমরা মিডিলে রাখতে চাই তাহলে আমাদের এই ডটগুলো এগুলোকেও মিডিলে রাখতে হবে, তাহলে আমাদের লিরিক্সটা ঠিক মিডিলে থাকে। ওকে, সো আমরা এরকমভাবে প্রথমে আমাদের লিরিক্সটা এরকমভাবে মিডিলে রাখবো সবসময়। ওকে, তারপর এখানে আমরা আর কিছু করবো না, এই টিক চিহ্নতে চাপ দিব। এবার এখান থেকে একদম ভিডিও লাস্টে চলে আসবো। তারপরে আমরা এই অপশানে চাপ দিব। এখানে চাপ দিলে আমাদের লিরিক্সটা পুরোপুরি পুরো ভিডিওতে হয়ে যাবে, ঠিক আছে। ওকে, সো আমাদের লিরিক্সটা একদম লাস্ট পর্যন্ত চলে আসলো। এবার আমরা যেটা করবো, এখান থেকে আমাদের প্রথম লিরিক্সের শব্দ আছে এই বিট মার্ক পর্যন্ত, তো আমরা এই বিট মার্কে চলে আসবো। এর জন্য এই অ্যারো বাটনে চাপ দিব, আমাদের বিট মার্কে চলে আসলাম। এবার আমরা এই লিরিক্সের উপর আবার চাপ দিব, তারপর এখানে এই অপশনে চাপ দিব, কাট হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে আমরা আমাদের প্রতিটা বিট মার্কে চলে আসবো, তারপরে লিরিক্সের উপরে চাপ দিব, তারপরে আমরা এই অপশনে চাপ দিব, এখানে কাট হয়ে যাবে। তো এরকমভাবে আমরা সবগুলো কাট করে নিব প্রথমে, ঠিক আছে। ওকে, সবগুলো লিরিক্স যদি এরকমভাবে কাট করা হয়ে যায়, এবার আমাদের লেখাগুলো আমরা এখান থেকে চেঞ্জ করে নিব, ঠিক আছে। মনে করেন আমি এখানে সবগুলোতে আমি দেখা যাচ্ছে, সো এখানে অন্য একটা আমি, পরেরটাতে অন্য একটা শব্দ থাকবে, সো এর জন্য আমরা এটাকে চেঞ্জ করে নিব। এর জন্য এই লিরিক্সের উপরে চাপ দিব, তারপরে এডিট টেক্সটে চলে আসবো। এবার এখান থেকে আমরা এটাকে কাট করে দিব, কাট করে দিয়ে অন্য একটা লিখে নেব, ঠিক আছে? মনে করেন আমি তোমাকে, ওকে, সো আমি আরেকটা লিখে নিলাম। এরপরেরটাতে ঠিক একই রকমভাবে এটাও কাট করে দিয়ে অন্য একটা লিখে নিব। ওকে, সো আপনাদের দেখানোর জন্য আমি এখানে তিনটা লিখে নিলাম, আমি তোমাকে ভালোবাসি এটা, ঠিক আছে? পরেরগুলো আমি আর দেখাচ্ছি না, শুধু আমি এই তিনটাতে কীভাবে করতে হয় এই তিনটা দেখাচ্ছি, তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। ওকে, সো এরকম হওয়ার পর এবার আমরা যেটা করব, এখান থেকে আমি তোমাকে ভালোবাসি, এখানে দেখতে পাচ্ছেন একটা একটা করে কিন্তু শেষ হচ্ছে। আর আমি চাচ্ছি যে এখান থেকে তিনটা একসাথে এতটুকু এসে আমার লিরিক্সগুলো তিনটা আমি তোমাকে ভালোবাসি এখানে আসা হাইড হবে, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি আমার এতটুকু আসার পর ভালোবাসি পর্যন্ত আসার পর সবগুলো হাইড হবে, কিন্তু এখানে ভালোবাসি শুধু শো হচ্ছে আর আমি তোমাকে এটা শো হচ্ছে না। সো আমাদের প্রথম ভিডিওতে প্রিভিউতে যে ভিডিওটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এরকমভাবে আসছে, মনে করেন আমি তোমাকে ভালোবাসি সবগুলো একসাথে শো হচ্ছে, তারপরে একটা একটা করে শো হচ্ছে, তারপরে একদম লাস্টে একসাথে সবগুলো হাইড হচ্ছে, ঠিক আছে? সো এর জন্য আমরা কী করবো, এখান থেকে আমাদের এই বিটমার্কে চলে ভালোবাসি এটা এই বিটমার্ক এখানে চলে আসবো। তারপরে এখানে এই যে আমি তোমাকে যে দুইটা আছে এই দুটাকে আমরা এখান থেকে এই চক্ষুর মতো অপশন এই জায়গাতে চাপ দিয়ে সিলেক্ট করে নেব। ওকে, এরকমভাবে চাপ দিয়ে সিলেক্ট করে নিব, তারপরে আমরা এই অপশনে চাপ দিব। এবার দেখবেন এই সবগুলা একসাথে চলে আসছে, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি এই তিনটে একসাথে চলে আসছে। এবার আমরা এই লিরিক্সগুলোতে যেই সাইড দিয়ে রাখবো আমরা সেই সাইডে নেব, এর জন্য আমরা এই লিরিক্সের উপরে চাপ দিব, তারপরে মুভ এন্ড ট্রান্সফারে চলে আসবো। এবার এখানে এই যে দেখতে পাচ্ছেন সুপিয়ার টু মুভ লেয়ার, এখানে আমরা যেদিকে নিব আমাদের লিরিক্সটা সেদিকে মুভ হবে, ঠিক আছে? আপনি দেখবেন, দেখে আপনি সেই লিরিক্সটা আপনারা যেখানে রাখতে চান সেখানে আপনি মুভ করে নেবেন। ওকে, সো আমি এখানে দেখেন, আমি এখানে মনে করেন আমি এই সাইড দিয়ে রাখবো এটাকে, আমি তারপরে একটু বেক হবো, এরপরেরটা তোমাকে এটা নেব, তো এটাকে নিয়ে আমি এতটুকু রাখবো। ওকে, ভালোবাসি এটা নেব, এটাকে এখানে রাখলাম বা এখানে রাখতে পারি। তো এরকমভাবে আপনারা একটা একটা করে বসিয়ে নেবেন, ঠিক আছে? এখানে আপনি যেখানে চাইবেন সেখানে যেই সাইড দিয়ে রাখবেন সেই সাইড দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? ওকে, সো দেখতে পাচ্ছেন লিরিক্সগুলো কীভাবে আমরা অ্যাড করতে হয় বা আমরা যে কোনো পাশে নিতে হয়। এবার আমরা এরপর রেগুলার ঠিক একই রকমভাবে ইয়ে করে অন্য একটা পাশে রাখবো। মনে করুন এগুলো রাখছি ডান বাম পাশে, এবার এগুলোকে আমরা এখানে রাখবো। তো ঠিক একরকমই আমরা লিরিক্সগুলো পার্ট পার্ট করে নেব, দেখে নিব কীভাবে আমাদের লিরিক্সগুলো বসালে সুন্দর হয়, সেটা আমাদের ইমেজের উপরে ডিপেন্ড করে। ওকে, সো আমাদের লিরিক্সগুলো কীভাবে অ্যাড করতে দেখতে পাচ্ছেন। এবার আমরা একটা কাজ করে নিব, আমাদের লিরিক্সের যে গ্লো আর একটা ইফেক্ট একটা অ্যাড করা দেখতে পাচ্ছেন আপনারা হয়তো প্রিভিউতে, সেটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে আমাদের যে কোনো একটা লিরিক্সের উপরে চাপ দিব, তারপরে আমরা ইফেক্টে চলে আসবো। এবার এখান থেকে অ্যাড ইফেক্ট, এবার এখান থেকে আমরা এই সার্চ বারে চলে আসবো, এখানে সার্চ করব আমরা G L O W, glow লেখার পর প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ইফেক্ট চলে আসছে। সো আমরা এই ইফেক্টটার উপরে চাপ দিব।
তারপর এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং। ওকে, এবার এখান থেকে আমরা একটু প্রথমে স্ক্রল করে নিচে যাব। এখান থেকে এই কালারটা আমরা হোয়াইট করে নিব। তারপরে আবার উপরে আসবো। এখান থেকে এই যে প্রথম যে অপশন আছে, সো আমরা এই অপশনটাকে এখানে প্লাস দিকে টেনে নিব। ওকে, সো প্লাস দিকে টেনে নিলে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। তারপরে একটু নিচে আসবো, আসার পরে আমরা এই অপশনে চাপ দিব, এটাকে আমরা একটু কমিয়ে নিব। ওকে, দেখতে পাচ্ছেন এখন দেখতে কিন্তু ভালো লাগতেছে আমাদের লিরিক্সটা। ওকে, গ্লু ইফেক্টটা কীভাবে অ্যাড করতে হয় আপনারা আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে ব্যাক হবো। আমরা এরকমভাবে একটা লিরিক্সে প্রথমে এই গ্লু ইফেক্টটা অ্যাড করে নেব। অ্যাড করার পর আমরা এখান থেকে যেটা করব, এই থ্রি ডটে চাপ দিয়ে তারপরে এই গ্লু ইফেক্টটা কপি করে নেব। এখান থেকে কপি ইফেক্ট, তারপরে ব্যাক হবো। এবার আমাদের মনে করেন আমি এটাতে আমাদের গ্লু ইফেক্ট আছে, তোমাকে এটাতে অ্যাড করবো। এর জন্য আমরা এই তোমাকে যে লিরিক্সটা আছে এটার উপরে চাপ দিব, ইফেক্টে চলে আসবো। এবার এখান থেকে আমরা এই থ্রি ডটে চাপ দিব, তারপরে এখানে পেস্ট ইফেক্ট। সো এটা কিন্তু আর আমাদের বারবার অ্যাড করতে হয় না এই ইফেক্টটা, বাট একবার আমরা যখন ইফেক্টটা রেডি করে নিই, তারপর এখান থেকে কপি করে নিয়ে সবগুলোতে এরকমভাবে পেস্ট করে দিব একটা একটা করে, তাহলে আমাদের প্রতিটা লিরিক্স অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো আশা করি বুঝতে পারছেন আমাদের টেক্সটগুলো কীভাবে অ্যাড করতে হয় বা গ্লো ইফেক্ট কীভাবে অ্যাড করতে হয় এ টু জেড সম্পূর্ণ, আর কোনো কিছু বোঝানো লাগবে না। এবার আমরা দেখবো আমাদের ইমেজটা কীভাবে অ্যাড করতে হয়, ইমেজের ইফেক্ট অ্যাড করতে হয় এ টু জেড। ওকে, সো আমাদের ইমেজের ইফেক্ট বা যা কিছু ইফেক্ট বা অ্যানিমেশন স্কাই যেগুলো আছে সেগুলো অ্যাড করার জন্য আমাদের অন্য একটি অ্যাপস প্রয়োজন হবে। আমাদের অ্যালাইট মোশনে আবার আমরা ওইটাতে কাজ করে নিয়ে আবার অ্যালাইট মোশনে নিয়ে আসবো, ঠিক আছে? সো এই জন্য এখান থেকে আমরা ডাইরেক্ট ব্যাক হয়ে যাব। ব্যাক হয়ে আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর আমরা এখানে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে চলে আসার পর এখানে আমরা সার্চ করব M O T motion lab. এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা আছে মোশন ল্যাব। তো আমরা এই এটাকে সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন মোশন ল্যাব একটা অ্যাপস আসছে। সো আমরা এই অ্যাপসটা ইনস্টল করে নেব, ঠিক আছে? এই অ্যাপসটা আমার কাছে অলরেডি আছে, সো আমি এখান থেকে ওপেন করে নেব। আপনাদের কাছে ইনস্টল করার জন্য বলবে, সো আমার কাছে আছে সেজন্য আমি এখান থেকে ওপেন করে নিব। মোশন ল্যাব অ্যাপস ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন নিউ ক্রিয়েশন, তো আমরা এটার উপরে চাপ দিব। তারপর এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনি যেই ইমেজটা দিয়ে এই ভিডিওটি তৈরি করবেন আপনি সেই ইমেজটা অ্যাড করে নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি এই ইমেজটা অ্যাড করে নিলাম। এবার আমরা যেটা করব, এখান থেকে স্কাই ইফেক্ট, তো এগুলোকে আমরা বাম দিকে টেনে নিব, ঠিক আছে? এগুলোকে সবগুলোকে এরকমভাবে বাম দিকে টেনে নিব। প্রথমে এগুলোতে কাজ করবো না, হ্যাঁ, আমি যেরকম দেখাচ্ছি সেরকম করবেন, নাহলে এই অ্যাপসটা একটু ডিস্টার্ব করে, ঠিক আছে? সো আমরা একদম লাস্টে চলে আসবো। আসার পর এখানে প্রথমেই ক্যামেরা এফএক্স এটার উপরে চাপ দিব। তারপরে এখানে এই প্রথম সারির যে তিনটা ইফেক্ট আছে ওয়ান টু থ্রি, তো আমরা এই তিনটা ইফেক্টের মধ্যে যে কোনো একটা ইফেক্ট অ্যাড করে নিব। লাস্টের ইফেক্টগুলো তেমন একটা সুবিধা নাই, ঠিক আছে? তো এটা যদি অ্যাড করি দেখেন, এটা অ্যাড করলে উপর নিচ হয়, এটা অ্যানিমেশন অ্যাড হয়, আর এটা অ্যাড করলে সব দিক দিয়ে এটা অ্যানিমেশন হয়। সো আমরা এই ইফেক্টটা অ্যাড করে নেব আমাদের এই ভিডিওর জন্য, ঠিক আছে? তো এটাই আমাদের ভিডিওর জন্য পারফেক্ট। ওকে, তারপরে ব্যাক হবো। ব্যাক হয়ে চলে আসার পর এবার আমরা এখান থেকে এই অপশনে চাপ দিব। তারপরে এখান থেকে এটাকে মাইনাস দিকে টেনে নিব। মাইনাস দিকে টেনে নেওয়ার পর এবার এই যে দেখতে পাচ্ছেন বিজলির মধ্যে একটা ইয়ো, তো আমরা এটার উপরে চাপ দিব। তারপরে এখান থেকে আমরা এই যে প্রথম যে বিজলির ইয়োটা আছে আমরা এটার উপরে চাপ দিব। এটা অ্যাড হয়ে গেল। এবার আমরা এখান থেকে এটাকে একদম আমাদের ভিডিওর এখানে পুরোপুরি অ্যাড ফুল করে নিব। সো এর জন্য আমরা হাত দিয়ে এরকম ধরে এটাকে বড় করে নিব। ওকে ওকে তারপরে উপরে রাখবো। ওকে, আমরা এখানে রেখে দিলাম। তারপরে আমরা এখান থেকে ব্যাক হবো, এতটুকু এটা হলে হবে। ওকে, তারপরে এখান থেকে আমরা ইফেক্টে চলে আসবো। ওকে, সো ইফেক্ট আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক আমরা যেই ইফেক্টটা ভিডিওতে দেখছিলাম সেরকম কিন্তু এখানে ইফেক্ট আছে। সো অনেকগুলো ইফেক্ট আছে এখানে, আপনার পছন্দ মতো যে কোনো একটা অ্যাড করে নিতে পারেন। তাছাড়া এখানে যে ভিডিওতে যেইটা ইউজ করা হয়েছে সেই ইফেক্টটা হলো কি এটা ডিএস ওয়ান জিরো, ঠিক আছে? ডিএস ওয়ান জিরো এই ইফেক্টটা হলো কি এটা। সো আমরা এটার উপরে চাপ দিব। সেটার উপরে চাপ দিলে দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এবার এখান থেকে আমরা এই যে গোল রাউন্ড চিহ্ন যেটা আছে এটাকে ধরে নিচের দিকে টান দিব। তো আমাদের এই ইফেক্টের ইও যেগুলো আছে, এই যেগুলো আছে ইফেক্ট যেগুলো অ্যাড হয়েছে, সো এগুলো উপর দিকে যাবে, ঠিক আছে? আর এটাকে আমরা যদি উপর দিকে রাখি তাহলে এগুলো নিচের দিকে যাবে। সো আমরা এটাকে নিচের দিকে রাখবো, তাহলে এগুলো ইফেক্ট উপর দিকে যাবে, ঠিক আছে? ওকে, তারপরে আমাদের এখানে আর কিছু করতে হবে না, আমরা এই অপশানে চাপ দিব, ব্যাক হবো। এবার আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড যে স্কাই যেটা আছে সেটা অ্যাড করে নিব, এর জন্য আমরা স্কাই দিয়ে চাপ দিব। ওকে, তারপরে আমরা এখান থেকে এই যে তিন নম্বরে যে ইফেক্টটা আছে দেখতে পাচ্ছেন এটা, তো আমরা এটা অ্যাড করে দেবো আমাদের ভিডিওতে, ঠিক আছে? তো এর জন্য আমরা এটার উপরে চাপ দিব। সো এটার উপরে চাপ দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এটাই হয়ে গেছে, ঠিক আছে? তারপরে আমরা এখানে আমাদের আর কিছু করতে হবে না, আমরা এই অপশনে চাপ দিব। এবার আমরা এখান থেকে একটু প্লে করে নিব। প্লে করে নিলে দেখতে পাচ্ছেন একদম প্রথমে যেরকম দেখছিলাম ঠিক সেরকমই কিন্তু আমাদের ভিডিওটি হয়ে গেছে। ওকে, তারপর এখানে আমাদের আর কিছু করতে হবে না, আমাদের ভিডিওটি অলরেডি রেডি। তারপরে আমরা এক্সপোর্ট এর অপশনে চাপ দিব। এবার এখান থেকে আপনার ভিডিওটি কত সেকেন্ড রাখতে চান বা ফ্রেম রেট কতটুকু রাখতে চান, সেটা সব কোয়ালিটি কতটুকু রাখতে চান সেটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমরা এই ভিডিওর জন্য frame rate one by one এটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে আপনার ভিডিওটি কত সেকেন্ড রাখতে চান আপনি সেটা অ্যাড করে নেবেন। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এখানে একশো আটত্রিশ সেকেন্ড পর্যন্ত রাখা যায়। তো আপনি যতটুকু রাখতে চান ততটুকু রাখবেন। তারপরে কোয়ালিটিটা হাজার আশি করে নেবেন। তারপরে আমরা এখান থেকে এক্সপোর্টে চাপ দিব। এক্সপোর্টে চাপ দিলে একটু সময় নেবে, আপনার এক মিনিট এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হওয়ার পরে অটোমেটিকলি আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, সো আমাদের ইমেজে কীভাবে ইফেক্ট অ্যাড করতে হয়, অ্যানিমেশন অ্যাড করতে হয়, সব কিছু আমরা দেখে নিলাম। এবার আমরা সেখান থেকে ব্যাক হয়ে আমরা চলে আসবো আবার আমাদের alight motion অ্যাপসে। আমাদের alight motion অ্যাপসে নিউ যেই প্রজেক্টটাতে আমরা কাজ করতেছি সেইটাতে চলে আসবো। সো সেটাতে চলে আসার পর এবার এখান থেকে আমরা যে ভিডিওটি মোশন ল্যাব অ্যাপস থেকে এক্সপোর্ট করেছি আমরা সেই ভিডিওটা এখানে অ্যাড করে নিব। সো এর জন্য এখান থেকে নিচের প্লাস আইকনে চাপ দিব, তারপর এখান থেকে মিডিয়াতে চাপ দিব।
এবার এখান থেকে আপনার যে ফাইল আছে সেই ফাইল থেকে আপনি আপনার সেই ভিডিওটি নিয়ে আসবেন। ওকে, সো আমার ভিডিওটি এই ফাইলে এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। সো আমরা এই ভিডিওটি এখান থেকে অ্যাড করে নেব, ঠিক আছে। তো ভিডিওটি অ্যাড করার পর দেখতে পাচ্ছেন এরকম আছে। সো এবার আমরা যেটা করবো, এখান থেকে আমাদের এই ভিডিওটাকে একদম নিচে নিয়ে আসবো, এরকম ধরে একদম নিচে নিয়ে আসবো। ওকে, সো এবার আমাদের লিরিক্সগুলো দেখতে পাচ্ছেন শো হচ্ছে। সো এখান থেকে আপনার লিরিক্সগুলো কিন্তু আপনারা দেখে বসে নেবেন। মনে করেন এই যে আমি তোমাকে ভালোবাসি, এটা হাতের উপরে পড়ে গেছে, তো আমরা এটাকে অনেক সাইডে রাখবো যাতে হাতের উপরে না পড়ে, ঠিক আছে। তো এরকমভাবে আমরা দেখে সেগুলো অ্যাড করে নেবো। আপনারা কীভাবে লিরিক্সটা ইয়ে করতে হয় সেটা তো আমি প্রথমে বুঝিয়ে বলেছি আপনাদের। তারপর আপনারা যেটা করবেন, ভিডিও দেখে দেখে এডিট করবেন, এদিকে একটু ভিডিও দেখবেন, ওদিকে একটু এডিট করবেন, তাহলে দেখবেন আপনাদের জন্য এডিট করে একদম ইজিলি হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তারপরে এখানে তো আমাদের ভিডিওটি পুরোপুরি হয়ে গেছে, আমাদের লিরিক্স কীভাবে অ্যাড করতে হয় দেখে দিলাম। এবার ভিডিও আপনার যত সেকেন্ড হয় তত সেকেন্ড আপনি নিয়ে আসবেন। তো আমার এখানে পঁচিশ সেকেন্ডে আমাদের মিউজিকটা, কিন্তু ভিডিওটা আমার আছে একটু ছোটো, তো আমরা এখানে আমাদের ওই মোশন অ্যাপস থেকে যখন এক্সপোর্ট করব তখন আমরা সেটা এখান থেকে দেখে যাব আমাদের অ্যালাইট মোশনে আমাদের মিউজিকটা কতটুকু আছে, পঁচিশ সেকেন্ড আছে। তো আমরা এটাকে এই ভিডিওটাকে ছাব্বিশ সেকেন্ড নিয়ে আসবো, আসার পর এখানে অ্যাড করে নেব, ঠিক আছে। তারপর এখানে আর আমাদের কিছু করতে হবে না, এ টু জেড সব কিছু ঠিকঠাক আছে। এখান থেকে এই অপশনে চাপ দিব, এবার এখান থেকে এক্সপোর্টে চাপ দিব। এক্সপোর্টে চাপ দিলে আপনার এখান থেকে এক্সপোর্ট হয়ে সেভ অপশন চলে আসবে। তো আপনি সেভ অপশনে চাপ দিলে আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে এই টেলিগ্রাম কন্ট্যাক্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি সেখানে চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।